ভাই এটা ভেড়া, এটা কি ভেড়া? এটা পাঠা?
পাঠা।
পাঠা, পাঠা। এ পাটার দাম কত যাচ্ছেন? পাটার দাম কত যাচ্ছেন? কিনলে 11,000 টাকাতে কিনলেন? 11,000 টাকাতে কিনা পাটা, পাটা 11,000 টাকাতে কিনলো। এই বড় ভাই কিনেছে 11,000 টাকাতে। আচ্ছা বড় ভাই, আপনার এগুলা কি বিক্রি করবেন? আচ্ছা এগুলার দাম কত যাচ্ছেন দুটা?
14-15 ঠিক নাই।
14-15। ভেড়া। আচ্ছা চাচা, এটা কোন হাট?
কেশরহাট,
কেশর। এটা থানা কোন থানা ধরে চাচা?
মোহনপুর থানা, মোহনপুর।
মনপুর থানা। মনপুর থানা। তো যারা মনপুর থানা কেশর হাটে ভেড়া নিতে আসবেন তারা অবশ্যই অবশ্যই হাটে আসবেন, আসে যাচাই বাছাই করে নেবেন এখানে। আর একটা হচ্ছে পাঠা, এটা 12,000 টাকাতে বড় ভাই কিনেছে, এখন এটা বিক্রি করবে। বিক্রি করবে না এটা? এটা বিক্রি করবে। এটা পাঠা, পাঠা এটা। আচ্ছা, আপনার এটা কি ভেড়া? এটা পাঠা না গারর?
না, গাড়ল।
গারর কি জিনিস আমি চিনি না ভাই। যাই হোক, এটা কত দামে কি করবেন এটা?
ঠিক নাই ভাই, 15,000 12,000 দাম বলিচ্ছে, 13,000 বুঝতে পারেনি দাম বলছে,
এবার দাম বলছে তাই না এটার? আর এটা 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 এর দাম
8,000 9,000 10,000।
8,000 9,000 এরকম দাম। অবশ্য যাচাই বাছাই করে নেবেন, দামাদামি করে নেবেন। আর আপনার এই পাঠা লাগলে অবশ্যই, আচ্ছা যারা এরকম পাঠা যদি আপনারা যখন চান তাহলে অবশ্যই বড় ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। বড় ভাই আপনার নাম্বারটা একটু বলেন দিন।
01745510963।
এরকম পাঠা যদি আপনার কাছে থাকে অবশ্য কেউ যোগাযোগ করলে অবশ্যই দিন, ন্যায্য মূল্যে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব।
আপনার বাসা কোথায় ভাই? এটা তানোর।
আমার বাসা তানোরে। হ্যাঁ, তানোর পরেই
তানোর অবশ্যই। আচ্ছা যারা
শীতলপাড়া গ্রামের নাম।
অবশ্যই নেবেন তারা বড় ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। আপনাকে
আমার কাছে বড় বড় খাসি থাকে, ভেড়া।
আচ্ছা বড় বড় জিনিস থাকে, পাটা থাকে, সব ধরনের জিনিস থাকে, আপনারা অবশ্যই নেবেন। আর একটু পাটা যারা চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন বড় ভাইয়ের সাথে। এদিকে আরো পাটা আছে, বরকি আছে। চাচা আপনার এই দুটা কত যাচ্ছেন ভেড়া?
7.5, 7.5।
7.5 দুটা 7.5। আপনার এই দুটা এটা কি গারোর ভেড়া?
এই দুটা গাঁড়ুল ভাড়া।
গারোর। আচ্ছা এই দুটার দাম কত যাচ্ছেন?
এই দুটা দাম যদি 25,000।
25,000। 25,000 জোড়া, জোড়া 25।
বড় ভাই, আপনার এগুলার দাম কত কি চান চান একটু বলেন দিনি।
দাম চাচ্ছে 12,500।
12,500।
8,000।
পুনে 12,000। এটা 12,000। আর এগুলা?
বললে কম দাম।
এগুলোর দাম কত করে?
এ জোড়া 7,000 টাকা।
7,000। আপনারা বড় ভাইয়ের কাছেও নাম্বার নিয়ে আপনার একটু ভেড়া টেড়ার জন্য লাগে, তাহলে বড় ভাই আপনাদের দিতে পারবে। বড় ভাই ব্যবসা করে। বড় ভাই, আপনার নাম্বারটা বলেন দিনি।
নাম্বার মনে নাই।
আপনার নাম্বার নাই?
আর না, নতুন নাম্বার।
ভাই নাম্বার হারা ফেলেছে, দিয়ে পরে নতুন নাম্বার কিনেছে, তা বড় ভাইয়ের নাম্বার মুখস্থ নাই, একদিন আসলে নিব অবশ্যই দিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাইরে নেন।
আচ্ছা চাচা, আপনার একটা ভেড়ার দাম কত করে যাচ্ছেন?
4,500 করে।
4,500 টাকা করে। 4,500, 4,500। অবশ্য যারা লাগবে অবশ্যই নেবেন। এদিকে আরো আছে, এদিকে আরো আছে। এটা মা তালা,
দিয়ে দাও, দিয়ে দাও।
এই দুটা বাচ্চা, এই দুটা বাচ্চা, এই দুটা এটা তিনটার দাম কত যাচ্ছেন বড় ভাই?
7.5, 7.5।
হ্যাঁ, 7.5, 7.5। অবশ্যই কেশরা হাটে আসবেন, আসে একলা ন্যায্য মূল্যে আপনারা দাম দর করে নেবেন। এক দামে কোনো সময় জিনিস কিনবেন না, দামাদামি করে কিনবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।